গুড মর্নিং বন্ধুরা। ছাদে একটু পরিবর্তন করছি, কেন এখন রোদ উঠেছে, রোদের খুব দরকার। আর boganvilia গাছগুলোকে একটু রোদে দরকার, তা শেড থেকে সরিয়ে ডাইরেক্ট রোদে রেখেছি। কিন্তু সেটা একটু দেখিয়ে নিই তোমাদেরকে। এই জায়গায় যত গাছ ছিল সব এই প্যারাপিটে তুলে দিয়েছি আমি। পুরো প্যারাপিট এখন boganvilia, adenium একটাও নেই। হ্যাঁ, adenium গুলোকে এখানে এনেছি, এখানে এই র্যাকের উপরে তুলে দেবো, এই জায়গাটা রোদ পড়বে, এখানে রেখে দেবো adenium গুলোকে। এখানে যে কটা adenium ছিল সেগুলোকে আমি এখানে রেখে দিয়েছি পরপর সাজিয়ে। আর এই জায়গাটা একটু হেফাজত হয়েছিল, রেখেছিলাম হেফাজত করে, একটু ক্লিন করে দিয়েছি। শ্যাওলাগুলো তুলতে হবে একদিন। আর মোটামুটি এরকম আছে এখন, একটু দেখি সাজিয়ে দেবো। আর লেবু গাছগুলোকে এখানে নিয়ে এসেছি, এখানে পাশাপাশি রেখে দেবো সুন্দর করে। আর এগুলোকে একটু গুছিয়ে নিই, তারপরে তোমাদের দেখাচ্ছি। তা মোটামুটি এক প্রকার গুছিয়ে তুলেছি, একটু দেখিয়ে নিই তোমাদেরকে। চলো, এখানে লেবু গাছ দুটোকে রেখে দিয়েছি। আর এই অপরাজিতা ফুলের যে দুটো ডিজাইন বানিয়েছিলাম এগুলো এখানে আছে। আর boganvilia শুধু এই প্যারাপিটেই আছে দুদিকে, এইদিকে আর এইদিকে। আর এই যে adenium গুলো এখানে রেখে দিয়েছি রোদে, গোড়া সব ভেজা, রোদ দরকার, সেই জন্যই রোদে রাখা আর কি। পদ্ম ফুল দেখাই একটু। পদ্ম ফুল কিন্তু ফুটে যাচ্ছে দেখো, সকালেও আজকে ফুটেছে দুটো, একটা ওই একটা। কুড়ি এখনও প্রচুর রয়েছে, দেখতে পাচ্ছ আশা করি। একটু কাছে নিয়ে দেখাই, ওই দেখো, এই দেখো এখানেও আছে। ওই যে দেখো দুটো লিলি ফুটে আছে ওখানে একটা, আর ওই পাতার ফাঁকা একটা দেখা যাচ্ছে। আর এই সাইডটা একটু ফাঁকা ফাঁকা করে রেখেছি আর কি, শ্যাওলাটা রোদ পড়লে শ্যাওলাটা তুলে দেবো আর কি। আর ঠিকঠাকই আছে। এই ছিল আর সকালের ভিডিও। আর একটা কথা তোমাদের যেটা বলা হয়নি, কাল আমি একটা evscooty কিনেছি আর কি, ইউ বাইকসের। আমার প্রথম দিন যখন শোরুমে গেছি গাড়িটা দেখে পছন্দ হয়ে গেছিলো, তাই হঠাৎ কিনে নিলাম। চলো তোমাদেরকে দেখিয়ে নিই গাড়িটা। যতক্ষণ evscooty তোমাদের দেখাবো ততক্ষণ তোমরা যারা এখন সাবস্ক্রাইব করেন সাবস্ক্রাইব করে নিও, আর লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু ভুলো না। এটাই হচ্ছে আমার evscooty। আর এই যে অ্যাভেঞ্জার স্টাইলের স্টিকারটা, এটা আমি নিজেই করেছি কাল বাড়িতে, এপাশেও আছে। আর এই যে এইগুলো গ্রাফিক্স ডিজাইনগুলো আমি করেছি। ছোটো গাড়ি, আমার জন্য বেশ পারফেক্ট। ভিডিও এ পর্যন্তই, আর বড় করছি না। টাটা, আবার পরে ভিডিও দেখা হচ্ছে। টাটা।